সকাল এগারোটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। ভালোভাবে দোল কাটলো, আপনারা হয়তো ভালোভাবে সব দোল কাটিয়েছেন। যাই হোক, আজকে রান্নাবান্না এই কদিন তো খুব জোর তো রান্নাবান্না খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু আপনাদের ঠিক মতন দেখাতেও পারিনি। যাই হোক, আজকে থেকে আবার সব দেখাচ্ছি। ভাত হয়ে গেছে, আর কালকে মাছ ছিল ছেলেকে দিয়ে দিয়েছি। আর এখন আবার এই যে উচ্ছে ভাজি তেঁতোর ডাল করবো, মটরের ডাল দিয়ে এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি। এখন এই তেঁতোর ডাল করব। সকালবেলা আলু দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এখন আর একটু নর্মাল খাওয়াই খাবো, সব এইগুলো দিয়ে করবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি কি রান্না বান্না করি কি না করি সবই আবার আপনাদের দেখাবো। তাহলে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন না।
আর এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, সোনার এদিকে দুধ হচ্ছে আর এদিকে হচ্ছে সুজি। আর এখানে হচ্ছে আজকে সুজি কলা দিয়ে খাওয়াবো, আপেল নেই তাই জন্য আজকে একটু কলা দিয়ে একটু ড্রাই ফ্রুটস দিয়ে খাইয়ে দেবো।
বাবা,
কী করছো সোনা?
তারপরে জল হচ্ছে। আর এটা কি বলতো, এটা বিড়াল। আমাদের বাড়ি আছে না, এই যে, হ্যাঁ এটা হচ্ছে বিড়াল। দেখেছো বিড়ালের চোখ দেখেছো কিরকম? হ্যাঁ
তো মা এখন সোনাকে এখন পড়াচ্ছে, আমি বললাম একটুখানি পড়িয়ে নাও, একটু পড়তে চায় না, সেই আবার সন্ধেবেলা আমি বসাই আর সকালটা বলি তুমি একটু পড়িয়ে নাও। থাক রেখে দেবো, এর সাথে কলাটা মিক্সিতে পেস্ট করে এর মধ্যে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস দিয়ে। তাহলে চলো হয়ে গেছে সুজিটা, তাহলে বন্ধ করে দিই।
ওই তো চলে গেছে।
করতে হবে।
বড় করবা?
হ্যাঁ
এই যে মটর ডাল সেদ্ধ হচ্ছে এখানে, আর একটু সেদ্ধ হবে। তারপরে এখানে লাউ কেটে রেখেছি, এখানে উচ্ছে ভেজে রেখেছি। লাউ দিয়ে মটর ডাল দিয়ে তেঁতোর ডাল করব। তাহলে আপনারা ভিডিওটা দেখুন, আমি ডালটা সেদ্ধ করে নিই। বৌমা সব কাজকর্ম হয়ে গেছে, বাচ্চা চান ধান সব করানো হয়ে গেছে। এবার বৌমা এখানে পুজো করতে বসেছে। পুজো হয়ে গেলে তারপরে বাচ্চাকে আবার খাওয়াবে দাওয়াবে, ঘুম পাড়াবে। তাহলে আপনারা ভিডিও দেখুন, আর আমরা কী কাজকর্ম করছি কি না করছি আপনাদের সবই দেখাবো।
দেখো কি করছে, এখন ঘড়িতে সাড়ে সাতটা বাজে। সোনা তো পড়াশোনার কোনো নামগন্ধ নেই, আর পড়ছে, বলছে আবার পড়ছে তো না, বদমাইশ শুধু করছে, শ্যাম্পু পাতা নিয়ে খেলা করছে, চারিদিকে বিছানার কি অবস্থা। তো একটুখানি মুখে বইটই পরিয়ে নিই, পরিয়ে টরিয়ে যাবো এখন রুটি করতে। অলরেডি সবার খিদে পেয়ে গেছে, অনেক দুপুরে খাওয়া হয়, যার জন্য খেয়ে তাহলে চলো একটুখানি রুটি বা পরোটা কিছু করবো, সব কিছু তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা দেখতে থাকো ব্লগ।
ঘড়িতে বারোটা বেজে গেছে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়ার নাম নেই, কী বলবো, আমাদের অলরেডি লেট করেই খাওয়া দাওয়া হয়। তো আজকে যেহেতু ডাল আছে আর আলু দিয়েছি সেদ্ধ, এতেই হয়ে যাবে। তো পেঁয়াজ দিয়ে একটুখানি মেখে নেবে, ব্যাস হয়ে যাবে খাওয়া। রাতে অত খাবারের ঝামেলা মানে ভালোই লাগে না, তো অত কিছু ভালো লাগে না, একটু নর্মালি একটা তরকারি দিয়েও খাওয়া হয়ে যায়। তো ডাল আছে, ওই জন্য একটু আলু সেদ্ধ দিয়েছি, একদম গরম গরম খাবার। তো তাহলে মা পেঁয়াজ টিয়াজ কেটে নিক। তাহলে চলো, এই যে দেখো পেঁয়াজ কাটতে বসেও গেছে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।